তারা মনে করেছে জেনারেটর জুড়ে দিয়েছি, মালটা চলেই যায়, কি বুঝলেন? আর আমি যদি সব বলে দিই, চালাক মনে করছি, কিন্তু ওর থেকেও চালাক বেশি আমি। আমি যদি সব বলে দিই আমাকে আর দাওয়াত দিবে না, ওই জন্য কিছু মাল বাকি রেখে দিলাম, আবার যেন দাওয়াত দিতে হয়। আমাকে একটা দামি হোটেলে নিয়ে গেল, আমি ছিলাম আমার ভাইরা ভাই, অনেক কিছু খাওয়ালো। লাস্টে বললে কি খাবেন? আমরা আইসক্রিম খাওয়াও গরমের দিন। তো হোটেলওয়ালাকে বললে সবচেয়ে কিমতি वाला আইসক্রিম কোন সা है? তো হোটেলের বেটার বলল যে आज ही आया है एक आइसक्रीम, लेकिन उसका कीमत है आठ सौ रुपया एक आइसक्रीम का। তো বললে মল্লা কো ওহি খিলাও। আমি আল্লাহর শুকর আদায় করে বললাম, আল্লাহ তুমি হচ্ছ রুজির মালিক, এই আটশো টাকার আইসক্রিম তুমি এই মৌলবীর কপালে জুটাচ্ছ, আলেমদের কপালে। আমরা যদি নিজের পকেট থেকে কেউ বলে বার করে খাও, খাবার হ্যাসিয়ত নাই, কিন্তু আল্লাহ তুমি খাইয়ে দিচ্ছ। এটা আল্লাহর কৃপা, আল্লাহর দয়া। আলেমদের দস্তরখানে খাবার পৌঁছে যায়, গ্রামের মানুষের ঘরে খাবার হোক আর না হোক, ইমামের খানা পৌঁছে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? আপনার বাড়িতে খানা না হতে পারে, কিন্তু আপনাকে বউ বলবে ইমামের পালা আছে আজকে, খাবারটা রেডি করো, কি কি নাস্তা দিবে। এটাই হচ্ছে রুজি দেনেওয়ালা আল্লাহ। বিসমিল্লাহ। আপনি চাইবেন না, দস্তরখানে পৌঁছে যাবেন। শাক ডাল খান, মালটা যদি হালাল হয়, শুনেলেন হাদিসে আছে, কেউ যদি নিজের সন্তান দিকে হালাল খাওয়ায় সেই সন্তান নেক সন্তান হবে, আর যারা সন্তানদের মুখে হারাম খাবার তুলে দিবে সেই সন্তান নেক সন্তান হতে পারে না। হালাল খাওয়াবার চেষ্টা করুন। কিয়ামত একবারই দোরগোড়ায় পৌঁছে গেছে, কিয়ামতের আলামত আসতে শুরু করে দিয়েছে আপনার দোরগোড়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের পূর্বে তোমরা বুঝতে পারবে রাস্তাঘাটে যখন নারী পুরুষ কুকুরের মতো জিনা করবে। আজকে আপনার মনে হবে সিউড়িতে পতিতালয় আছে না নাই? আছে। বর্ধমানে আছে, আসানসোলে আছে, দুর্গাপুরে আছে, পতিতালয় আছে। বর্তমানে সব থেকে বড় পতিতালয় হচ্ছে সরকার যে পার্কগুলো তৈরি করেছে সেই পার্কগুলো। এক শ্রেণীর নারী যারা পতিতালয়টাকে পেশা ভেবে নিয়েছে, আর আমাদের সন্তানরা তারা নিজেদিকে ভালো বলে পার্কে গিয়ে জিনা করে আসছে। এ আরো বড় পতিতালয়। ওই জন্য নিজের দিকে বাঁচান। যারা লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করতে চাইছেন আর জায়েজ মনে করছেন, তারা শুনে রেখে দেন, তুমি জাহান্নামের রাস্তা অতিক্রম করছো, আর কিছুই নয়। যতক্ষণ পর্যন্ত আগের স্বামী তালাক না দিচ্ছে, ইদ্যত পালন না হচ্ছে, তুমি তাকে নিকাহ করতে পাবে না। যদি করে নাও, পৃথিবীর সব মৌলবি নিকাহ পড়ালেও নিকাহ হবে না। যতদিন ঘর করবে জিনা করা হবে, আওলাদ যদি জন্ম নেয় হারাম আওলাদ জন্ম নিবে।
আজকে বর্ধমানের লোক সিউড়িতে ঘর ভাড়া নিয়েছে, লোকের বউকে নিয়ে পালিয়েছে। হুগলির লোক মোহাম্মদ বাজারে ঘর ভাড়া নিয়েছে, লোকের বউকে নিয়ে পালিয়েছে। আর এখানকার লোক বর্ধমানে গিয়ে ভাড়া নিয়েছে, লোকের বউকে নিয়ে পালিয়েছে। লোক মনে করছে লোকটা হুগলি থেকে এসে বাস করছে নিজের বিবি ছেলে নিয়ে, অথচ সে জানেই না এটা লোকের বউ, লোকের স্ত্রী। মায়ের দিকে বলছি শোনো, তোমরা পরকীয়া থেকে নিজে বাঁচো। যারা স্বামী থাকতে, স্বামী বাইরে থাকে, ব্যবসা করে, অন্যের সঙ্গে পরকীয়া করো, হে আমার মায়েরা, হে আমার বোনেরা, তুমি যে পরকীয়ায় লিপ্ত হচ্ছ, তুমি যাকে প্রেম করো তাকে জিজ্ঞেস করো, তুমি আমাকে দু ঘন্টার জন্য হোটেলে খাওয়াবে, রেস্টুরেন্টে খাওয়াবে, আমার শরীর ভোগ করবে কুড়ি মিনিট আধ ঘন্টার জন্য, তুমি ভেবে দেখো, তাকে জিজ্ঞেস করো, তুমি কি আমার জীবনের পুরো ঝুঁকিটা নিতে পারবে? সে পারবে না। অথচ তোমার স্বামী যেখানেই থাকুক বিশ্বাস করে তোমার জিন্দেগির ভার নিয়েছে, তোমার সন্তানের তোমার তোমার শখ পূরণ করে নিজের জীবনটাকে দাও লাগিয়ে দিয়ে। এই রোদ্দুরুতে যারা হকারি করে, যারা সবজি বিক্রি করে, দুটো পয়সা স্ত্রী সন্তানের মুখে তুলে দেবো, আর সেই স্ত্রীরা যদি পরকীয়া করে, তোমরা জান্নাতের আশা করো কি করে? আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবীর মৌলবীকে যদি পিঠ ধরো আর স্বামীকে ধোকা দাও, পরকীয়া করো, পেরুবার রাস্তা কিয়ামতের দিনে খুঁজে পাবে না। স্বামীর খিদমত করুন, স্বামীকে মহব্বত করুন। আর স্বামীদিকে অনুরোধ করছি, তোমরা স্ত্রীর ওপরে কেউ অত্যাচার করবে না। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক। আমি কাছের মানুষ বলে একটা পর্যন্ত জলসা করলাম। আমি তো বাকি হাওড়া, হুগলি, মেদিনীপুরে আমার টাইম বারোটায় শেষ, দশটায় চাপবো, বারোটার বেশি জলসা করি না। গিয়ে সকালবেলায় আব্বাজির মাদ্রাসা তো আমাকে ক্লাস করতে হয়, আমি আব্বার মাদ্রাসার শিক্ষক। কি বলে, কি বলছো? আর একটু শ্রোতারা চাইছে, এরা মনে করেছে জেনারেটর জুড়ে দিয়েছি, মালটা চলেই যায়, কি বুঝলেন? আর আমি যদি সব বলে দিই, চালাক মনে করছি, কিন্তু ওর থেকেও চালাক বেশি আমি। আমি যদি সব বলে দিই আমাকে আর দাওয়াত দিবেন, ওই জন্য কিছু মাল বাকি রেখে দিলাম, আবার যেন দাওয়াত দিতে হয়। আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের দেশের মানুষ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, গাইতে শিখেছ থামতে শিখেছ তো। আমি এই আর আধ ঘন্টা লয়, আমি যদি ইচ্ছা করি ফজর পর্যন্ত বলে দিতে পারি, কিন্তু ওটা কথা নয়, বলেই যাব। শেষকালে দেখবো কেউ নাই, কে আছে, একজন বসে আছে, তুমি কেন?